শেখ হাসিনার স্বৈরাচারী আমলে হাজারের অধিক বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে সন্তোষ শর্মার সম্পৃক্ততা সম্পর্কে যা জানা গেল, কিংবা সারা দেশে বসুন্ধরা গ্রুপের হাজার কোটি টাকার অবৈধ জমি দখল, খুন এবং ধর্ষণ সম্পর্কে যা জানা গেল। ইত্তেফাকের সম্পাদক তাসমিয়া হোসেনের বিকিনি পরা ছবি ভাইরাল। এ ধরনের কয়েকটি ফটোকার্ড ছড়িয়ে পড়েছে ফেসবুকে। জানা গেছে, মূলত কালের কণ্ঠ, কালবেলা এবং ইত্তেফাকে ডাক্তার তাসনিম জারাকে নিয়ে মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত খবর প্রকাশের প্রতিবাদে প্রতীকী হিসেবে এসব কার্ড ছড়িয়ে দিয়েছেন এনসিপি নেতাকর্মীরা। এতে কাজও হয়েছে। ইতোমধ্যে ইত্তেফাকের পক্ষ থেকে ক্ষমা চাওয়া হয়েছে ভুল ফটোকার্ডের জন্য। ফটোকার্ড ব্যবহার করে যা জানা গেল, বিস্তারিত কমেন্টের টাইপের নিউজের মাধ্যমে চরিত্র হনন করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম। এক ফেসবুক স্ট্যাটাসে তিনি বলেন, কালবেলা, কালের কণ্ঠ কিংবা অন্য যে কোনো মিডিয়া হাউস সাংবাদিকতার নামে আপনারা এই ভণ্ডামি বন্ধ করেন। ছবি দেখে মনে হচ্ছে সার্জিস কোথাও থেকে অবৈধ টাকা অর্জন করেছে, এরপরে বন্ধুর বাসায় রেখেছে, সেই বন্ধুর বাসা থেকে এই টাকা উদ্ধার করা হয়েছে। অথচ নিউজ হওয়া উচিত ছিল সার্জিসের বন্ধুর বাসা থেকে তিন বস্তা টাকা পাওয়ার বিষয়টি মিথ্যা গুজব। সার্জিস আরও লিখেন, কোথাকার কোন চোর কিসের টাকা চুরি সেসব সম্পর্কে আমার বিন্দুমাত্র ধারণা নাই। তাদের সাথে প্রথমে বন্ধুর ট্যাগ দেয়া, এরপরে ছবি অ্যাড করে দিয়ে সাংবাদিকতার নামে যে ছ্যাঁচড়ামি আপনারা করছেন, এগুলো সাংবাদিকতার ন্যূনতম এথিক্সের পর্যায়ে পড়ে না। সার্জিস বলেন, কমেন্টে থাকা আপনাদের নিউজের লিঙ্কে দশ পার্সেন্ট মানুষও পড়ে না। বাকি মানুষদের বিভ্রান্ত করার জন্য কিংবা আমাদের হেয় প্রতিপন্ন করার জন্য আপনাদের এই নোংরামিগুলোই যথেষ্ট। না হলে আগামীতে আমাদেরও লেখা শুরু করতে হবে। শেখ হাসিনার স্বৈরাচারী আমলে হাজারের অধিক বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে সন্তোষ শর্মার সম্পৃক্ততা সম্পর্কে যা জানা গেল, কিংবা সারা দেশে বসুন্ধরা গ্রুপের হাজার কোটি টাকার অবৈধ জমি দখল, খুন এবং ধর্ষণ সম্পর্কে যা জানা গেল। সাংবাদিকতায় পেশাদারিত্ব বজায় রেখে সাংবাদিকতা করুন, না হয় কতিপয় তথাকথিত সাংবাদিকদের জন্য এই সম্মানের পেশায় থাকা ব্যক্তিত্ব সম্পন্ন পেশাদার আপোষহীন সাংবাদিকদের আগামীতে সম্মানহানির মুখে পড়তে হবে। এদিকে বসুন্ধরা গ্রুপের মিডিয়া হাউসগুলোর বিরুদ্ধেও একই অভিযোগ এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর। এ বিষয়ে ইতোমধ্যে তিনি কড়া হুঁশিয়ারিও দিয়েছেন। তবে এসব হুঁশিয়ারির বিরুদ্ধে জাতীয় press club B F U J D U J বিবৃতি দিয়েছে। মূলত এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক ডাক্তার তাসনিম জারার ভুয়ো একটি ছবি প্রকাশ করে দলটির নেতাকর্মীদের তোপের মুখে পড়ে কালের কণ্ঠ, কালবেলা ও ইত্তেফাক। এদিকে তাসনিম জারার হাফ প্যান্ট পরা ভুয়া ছবি প্রকাশ করায় ক্ষমা প্রার্থনা করেছে ঐতিহ্যবাহী পত্রিকা দৈনিক ইত্তেফাক।